বেলকুচিতে সংবাদ প্রকাশের জের ধরে সাংবাদিক সোহরাওয়ার্দীকে প্রকাশ্যে হুমকি। রিপোর্ট করছেন সিরাজগঞ্জ প্রতিনিধি কায়েস কাউসার। সিরাজগঞ্জ বেলকুচি উপজেলার ধুকুরিয়া বেড়া ইউনিয়ন ধুলদিয়ার গ্রামের বসতবাড়ি জায়গা নিয়ে দীর্ঘদিন যাবৎ বিরোধ চলে আসছিল। গত উপজেলা পরিষদ নির্বাচনে আব্দুল আলিম ভাইস চেয়ারম্যান পদে পরাজিত হন। পরাজিত হয়ে তার সহোদর ভাই বুদ্ধ সহ তার পরিবারের লোকজনকে অকথ্য ভাষায় গালিগালাজ সহ প্রাণনাশের হুমকি দেয়। এ বিষয়ে এলাকার প্রধান আলহাজ আব্দুল বারিক সাহেব আলিমের সাথে কথা বলে। তিনি আলিমকে বলেন বুদ্ধের সমস্যা সমাধান করতে, কিন্তু আলিম বলেন আমি একটা শর্তে সমাধান করব। আমার নির্বাচনে ব্যয় হয়েছে ২০ লক্ষ টাকা, সেই টাকা যদি বুদ্ধ আমাকে দেয় তাহলে সমাধান হবে, কারণ সে আমার ভাই হয়ে অন্যজনের নির্বাচন করেছিল, এর জন্যই আমি পরাজিত হয়েছে। তাছাড়া আমি নির্বাচনে জয়যুক্ত হতাম, আর বুদ্ধ যদি আমাকে টাকা না দেয় তাহলে মীমাংসা হবে না। এই ঘটনায় ৬ জুন দুপুরে বুদ্ধ আলিম সহ ৫ জনের নাম উল্লেখ করে থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে সাংবাদিক সোহরাওয়ার্দী হোসেন সত্য ঘটনা উদ্ঘাটন করেন। জাতীয় দৈনিক আশ্রয় প্রতিদিনে সংবাদ প্রকাশ করেন। এই সংবাদের জের ধরে প্রকাশ্যে সাংবাদিক সোহরাওয়ার্দীকে হুমকি দিয়েছে আব্দুল আলিম।
আলিম ভাই, যে আপনি বলছেন এরম তুলে ধরছেন। হ্যাঁ?
এ ঘটনায় ৯ জুন আনুমানিক রাত্রি ১০ ঘটিকায় সোহরাওয়ার্দী দুইজনের নাম উল্লেখ করে থানায় একটি সাধারণ ডায়েরি দায়ের করেন। অভিযোগকারীরা হলেন আব্দুল আলিম এবং মোহাম্মদ সারোয়ার, উভয়ের পিতা মোহাম্মদ পাশু সরকার। এ ঘটনায় সাংবাদিক সোহরাওয়ার্দীকে প্রশ্ন করলে তিনি বলেন, প্রধান আসামি আব্দুল আলিম সহ ৫ থেকে ৭ জন লোক নিয়ে আমাকে গালিগালাজ সহ প্রাণনাশের হুমকি এবং ভয়ভীতি দেখিয়ে ঘটনাস্থল ত্যাগ করে। বেলকুচি থানায় সাংবাদিকের করা সাধারণ ডায়েরি দায়িত্বপ্রাপ্ত এসআই রাশেদ জানান, বিবাদী মোহাম্মদ আলিমকে বাসায় গিয়ে পাওয়া যায়নি। তিনি আরও জানান, থানায় এসে তার বিরুদ্ধে অভিযোগের প্রেক্ষিতে জবাব দিতে বলা হয়েছিল, তবুও তিনি এখনো পর্যন্ত থানায় আসেননি। তবে আমি বিষয়টি গুরুত্ব সহকারে দেখছি।
আমি আলিমে নির্বাচন করি নাই। আলিম যখন নির্বাচনে দাঁড়ায় তখন এলাকার বাসী ডাকছিল, আমাকে ডাকছিল যে নির্বাচন করবো, নির্বাচন করা নেই, এর আগে করলি না আমার নির্বাচন। করলাম যে তোর নির্বাচন করবো, তোর বোন নির্বাচন করবো, তুই শুধু এবার টেহা না গাছ, এক সপ্তাহ লাভ দেওয়া কম বেশি হলে এবারে যায় আমার সমস্ত নিয়ে বাইরে আস, বান্ধে বাইরে সরা, বাড়ি সরাস, মারস। আমি তাদের কাছে কেউ ওরা হাত ধরবো, 2 দিন আগে বাইরে থেকে আসমু আর আজকে হাত ধরবো, আমি তোর নির্বাচন করতে পারবো না। তো আলিম বললো যে কে আমি বাইরের কাছে শুনতেছি, গ্রামবাসীর কাছে শুনতেছি তুই হলো ফারুকের নির্বাচন করবি। হ্যাঁ, আমি ফারুকের নির্বাচন করবো, তাতে কি? একজনের নির্বাচন একজন করতেই পারে, তোর নির্বাচন করার মানে আছে নাকি? তুই কোন কথাটা শুনোস? এর আগে বারবার তো কইলাম অর্থ ব্যবসা করিস না, অর্থ ব্যবসা করিস না, তুই অর্থ ব্যবসা করলি। হে অর্থ মনে করে যে তোর ঘর থেকে এক নিয়ে গেল, নিয়ে আনলি, তুই জেল খাটলি, তোর বউ জেল খাটলো, টিহা গেল 20 লক্ষ 15 লক্ষের মতো। আবার সুদের ব্যবসা ছেড়ে দেবে, ছাড়স না, তুই সুদের ব্যবসা করবি, তোর আমার নির্বাচন করা নেব। করি নাই। নির্বাচনে হারার পরে দুদিন পরের থেকে আমার মনে হয় তাফালি।
Bangla 71 টেলিভিশন, সত্য প্রকাশে আপোষহীন।